আসসালামু আলাইকুম। আপনি যখন ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খুলবেন তারপরে আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে NID সাবমিট করা। তাছাড়া কিন্তু আপনি ব্রিলিয়ান্টে কোনো কাজই করতে পারবেন না, কোনো কলই করতে পারবেন না, রিসার্চও করতে পারবেন না। সো NID সাবমিট করার জন্য আপনি ব্রিলিয়ান্ট অ্যাপসে চলে যাবেন। আসার পর এখানে আপনি নিচে পেয়ে যাবেন সেটিং অপশন। এই সেটিং অপশনে আপনি ট্যাপ করবেন। সো সেটিং অপশনে যখন আপনি ট্যাপ করবেন, সো ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি পেয়ে যাবেন NID বলে একটি অপশন। এই NID অপশন আপনাকে ট্যাপ করতে হবে। সো এই যে দেখতে পাচ্ছেন NID, এখানে ট্যাপ করুন। এই এনআইডিতে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডির সামনের ছবি, পিছনের ছবি এবং সেলফি, এই তিনটি কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। সরাসরি আপনি ছবি তুলে আপলোড করতে পারবেন, গ্যালারি থেকে দিয়েও আপলোড করতে পারবেন। এখানে আপনি পেয়ে যাবেন প্লাস আইকন প্রত্যেকটির নিচে। এই প্লাস আইকনে ট্যাপ করে আপনার ছবিগুলো আপনাকে সিলেক্ট করে নিতে হবে। প্রথমে সামনের, তারপর পিছনের এবং তারপর এখানে রয়েছে আপনার সেলফি। সো আপনি এই সবগুলোই কিন্তু এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে আপনি নিচে দেখতে পারবেন যে সাবমিট অপশন রয়েছে। এই তিনটি অপশনই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। সো আপনি তিনটি অপশন ফিল আপ করে এই নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে ট্যাপ করবেন। তার আগে এখানে আরেকটি অপশন আপনাকে দেখিয়ে দেই। আপনি যখনই কোনো ছবি সিলেক্ট করবেন তখনই এখানে জুম ইন, জুম আউট বলে অপশন রয়েছে। এটি আপনি আপনার ইচ্ছে মতো বসিয়ে তারপর নিচে ডান অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন সাবমিট অপশন। এই সাবমিট অপশন আপনাকে কিন্তু ট্যাপ করতে হবে। সো আপনি সব কিছু বসিয়ে দেওয়ার পর এই সাবমিট অপশনে আপনি ট্যাপ করবেন। যখনই আপনি সাবমিট অপশনে ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। এখানে কিন্তু আপনার ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে এই লেখাটি যখন আসবে তখন কিন্তু আপনার NID সাবমিট কমপ্লিট হয়ে যাবে। সো এরপর আপনাকে আর কোনো কাজই করতে হবে না। এরপর আপনি নির্দ্বিধায় কিন্তু ব্রিলিয়ান্ট অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। সো আপনি যখনই ব্রিলিয়ান্ট অ্যাপস খুলবেন, ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খুলবেন, তখনই আপনাকে কিন্তু NID সাবমিট করতে হবে, অন্যথায় কিন্তু আপনি অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন না। কারণ ব্রিলিয়ান্ট অ্যাপসে সর্বপ্রথম যে কাজটি, যে সেটিংটি, সেটি হচ্ছে আপনাকে NID submit, NID submit করতেই হবে। সো এভাবে আপনি খুব সহজেই ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট NID সাবমিট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে, আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।